যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে অনেক বন্ধুরাই আমাকে বলে থাকে যে আমরা পরি সাধনা করে, পরি হাজির করে আমরা কবিরাজি শিক্ষা অর্জন করে মানুষের উপকার করব, বা আমাদের ফ্যামিলিতে কারো না কারো অসুস্থ আছে, জিন্নাত রোগীর সমস্যা আছে, বা দেখা যায় কারো কে জাদু করে ক্ষতি করে রেখেছে, যে আমরা মানুষের চিকিৎসা করব। আর আগে একটি ভিডিও আমি শুট করছিলাম লাইভে, কারেন্ট ছিল না দেখে, আবার এখন কারেন্ট আসছে তাই আরেকটি ভিডিও শুট করতেছি। তো এই যে আপনাদের মনে অনেক আশা রয়েছে, নেক আশা রয়েছে যে আপনি মানুষের কল্যাণের জন্য মানুষের উপকারগুলি করতে চান, যে আপনি একটি পরিসাধন করে বা জিন মোয়াক্কেল সাধন করে আপনি মানুষের উপকার করবেন। তে মানুষের উপকার করলে আপনার সওয়াব হবে, বা যে ব্যক্তি উপকার পাবে সে কিন্তু আপনাকে দোয়া করবে। তো এই পরিসাধনার জন্যে বা কবিরাজি শিক্ষার জন্য আপনি বিভিন্ন মানুষের কাছে গেছেন, কিন্তু আপনাকে কেউ সঠিক যে গুমর কথাটা আছে, যে সঠিক নিয়মে যে শিক্ষাটা আছে, সেটা কিন্তু আপনাকে অনেকে শিখায় না, কারণ এটা মানুষের শিখাতে চাবে না। পরিসাধন করা কবিরাজি বিদ্যাগুলি মানুষ এমনিতে কিন্তু কাউকে শেখায় না তো সহজে, আপনি হাজার হাজার টাকা দিলে কিন্তু শিখাতে চাবে না। যাই হোক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি একটি অনুরোধ করব, আপনি যদি পরিসাধনই করতে চান বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চান, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আজকাল এই ভিডিওতে এমন কিছু শিখতে পারবেন যে পরিসাধনা করে আপনি এই পরি দিয়ে মানুষের উপকার করবেন, কবিরাজি করতে পারবেন। বিস্তারিত এই ভিডিওতে আজকে বলবো সম্পূর্ণ কথা। আর এই ভিডিওতে এমন কিছু আমল বলবো, তিনটি আমলের কথা বলবো। তিনটি আমল যদি আপনি সম্পূর্ণভাবে করতে পারেন, আপনার কাছে নেককার ইমানদার মুক্তাকিন পরি আসবে, আর তাদেরকে দিয়ে আপনি মানুষের উপকার করবেন। যেমন দেখা যায় আপনার একজন শত্রু আপনাকে ক্ষতি করতে চায়, সেই শত্রুকে আপনি দমন করতে পারবেন। বা দেখা যায় আপনার ব্যবসা বাণিজ্য দোকানপাটে আপনি কেউ না কেউ জাদু করে নষ্ট করে রেখেছে, যে আপনার উপরে জাদু করেছে বা আপনার ফ্যামিলিতে কারোর উপরে জাদু করেছে, আপনি তার জন্য বিভিন্ন কবিরাজ বা তান্ত্রিকের কাছে যেয়ে টাকা দিয়ে আপনি চিকিৎসা করেন, কিছুদিন ভালো থাকে, আবার সমস্যা হয়। তে আজকের এই ভিডিওতে যে কথাগুলি বলবো, যদি এরকম সমস্যা আপনার থাকে, আপনারা নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। আর এই ভিডিওতে যেই গোপন তথ্যগুলি বলা হবে, যে মানুষ যেন বুঝে সঠিক নিয়মে, আপনি যদি এই ভিডিওটা আপনি সঠিকভাবে দেখে, মনোযোগ দিয়ে দেখে শুনেন, ইনশাল্লাহ আপনিও সাধন করতে পারবেন, আপনিও হাজির করতে পারবেন। যে পরিচালনের জন্য বিভিন্ন জায়গায় আপনার টাকা দিয়ে থাকেন, বা কবিরাজি শিক্ষা অর্জন করার জন্য বিভিন্ন জায়গায় টাকা দিয়ে থাকেন, বা উস্তাদদের পিছনে ঘুরেন, আপনাকে শিখায় না, তে এরকম যদি আপনি বিভিন্ন জায়গায় ধরা খেয়ে থাকেন, তাহলে আমি বলবো এই ভিডিওটা স্কিপ না করে দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। যাই হোক, আমি যে তিনটি আমল বলবো আজকের এই ভিডিওতে, কিন্তু ভিডিওটা একটি স্কিপ করতে পারবেন না, পুরো ভিডিওটা দেখতে হবে। যদি প্রথম আপনি স্কিপ করে শেষে দেখেন, তাহলে কিন্তু প্রথমটা আপনি বুঝতে পারবেন না। প্রথমটা যদি না বুঝতে পারেন তাহলে আমল করলে কিন্তু আপনার কাজ হবে না। আগে প্রথমে আপনি বুঝতে হবে যে এই ভিডিওতে কি কথা বলা হচ্ছে। যেমন দেখেন, আমি আরো কিছু কথা বলে নিই। আমার ইউটিউব চ্যানেলের দুটি চ্যানেল কিন্তু, একটা হলো রফিক টিভি আর একটা সত্য চ্যানেল পরিরামন। এই দুটি চ্যানেলের ভিডিও দেখে অনেক মানুষের পরিসাধন করতে পারছে। আপনাদেরকে যদি আমি মিথ্যে বলতাম বা মিথ্যে ভিডিও দিতাম, সত্য আমল না দিতাম, তাহলে কিন্তু মানুষের সাধন করতে পারতো না। আপনি WhatsApp এ ইয়ে দেখবেন, ভিডিওর কমেন্ট সেকশন যায় দেখবেন যে অনেক মানুষই সাধন করতে পারছে, পরি হাসিল করতে পারছে। কারণ সত্য যেটা, এটা আমার অন্তরেও জানে, আল্লাহ সব দেখতেছে। আর সত্য কথা বলতে কোনো ভয় নাই, কারণ এটা গুনাহ হবে না। মিথ্যে হলে ভয় থাকবে যে আমার গুনাহ হবে। তাই আপনাদের মধ্যে সত্য যেটা সেটাই বলি। আর যে সকল বন্ধুরা এখন আমার সরাসরি ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকের ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। যারা এখনো লাইক বা শেয়ার করেন নাই, ভিডিওটা একটু কষ্ট করে হলেও শেয়ার করে দেন, লাইক করে দেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক, এখন আমি পার্ট টু পার্ট বলবো যে কিভাবে আপনি এই আমলগুলি করবেন, এই সাধনগুলি করবেন। আমি অতি প্রথম আপনার যেটা প্রয়োজন সেটা বলবো। একটি পরী বা একটি জিন, একটি মোয়াক্কেল, এই তিনটি শব্দ কিন্তু তিন রকম। এখন তিনটি শব্দ একই কিনা আগে বুঝতে হবে আপনার, যে পরী যাকে বলে আর জিন যাকে বলে, মোয়াক্কেল যাকে বলে, এই তিনটা নাম তিন হতে পারে, তিনটা একই জিনিস। জিন্নাতের ভিতরে নারী এবং পুরুষ রয়েছে। এই কথাগুলি বলার উদ্দেশ্য আপনার এটি জানতে হবে আগে। জিন্নাতের ভিতরে নারী এবং পুরুষ রয়েছে। যেগুলি মেয়ে জিন্নাত, তারা কিন্তু মানুষ সুন্দর একটা রূপ ধারণ করে আসে, পরী যাকে বলে, হ্যাঁ পরী বলা হয়। আবার কিছু জিন্নাত আছে যে মধ্যম শ্রেণী, যেমন বেশি ভালো না বেশি খারাপও না। যেমন মানুষ আছেন, একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আরেকজন শুক্রবার করে নামাজ পড়ে, ধরেন শুক্রবারে নামাজ পড়ে, এরকম মধ্যম শ্রেণী বলা হয়। আবার কিছু জিন্নাত রয়েছে, তারা আমল করতে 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 তারা কামিয়াবি হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে। যে মানুষের ভিতরে বলা হয় না যে আল্লাহর ওলি, একটা মানুষ একটা আল্লাহর ওলি, ঠিক এরকম ভাবে মোয়াক্কেল কাদেরকে বলা হয় যারা আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, মুত্তাকিন, তাদেরকে বলা হয় মোয়াক্কেলগণ। এটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, এটা আপনার ভিতরে আগে জানতে হবে। আর এই পরিসাধনা যে বিষয়টা রয়েছে, যেমন ধরেন আপনি একটি আমল করবেন, Quran ই আমল। এখন যখন আপনি Quran ই আমলটা করবেন, আপনার মনে আগে বিশ্বাস থাকতে হবে যে Quran এ কিন্তু একটি সূরা আছে, Surah Jinn. এটার মধ্যে কিন্তু জিন আর ইনসানকে আল্লাহ তাআলা তৈরি করছেন। কিছু মানুষ আছে যে জিন্নাত বলে আছে, কিছু বিশ্বাস করে না। যে ব্যক্তি জিন আছে বিশ্বাস করবে না, সে সম্পূর্ণ পুরোপুরিভাবে ইমানদার হতে পারে নাই, কারণ সে Quran কে অস্বীকার করছে। Quran এ কিন্তু আছে সূরা নামের জিনটা। তো এই Surah Jinn সূরার মধ্যে সমস্ত কথা জিন্নাতের বিষয়ে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো অস্বীকার করা যাবে না, অস্বীকার করলে ইমান হারা হয়ে যাবে। তো এই জিন্নাত আছে বললে আপনার আগে বিশ্বাস করতে হবে, এটা মানতে হবে। যখন আপনি পুরোপুরি অন্তর থেকে, নফস থেকে, দিল থেকে আপনি মানবেন যে আল্লাহ পাক জিন্নাতকে সৃষ্টি করছেন, কিন্তু পরি বলতে কিচ্ছু না, এটা একটা কাল্পনিক মানুষের নাম দিয়েছে। জিন্নাতের ভিতরে মেয়ে জিনদেরই ওরাই কিন্তু সুন্দর একটা মানুষের রূপ ধারণ করে আসে, তাই দেখতে পরীদের মতন দেখা যায়, নাম দিয়েছে মানুষের পরী। তো এই যে জিনিসটা, পরী কি করে আপনার কাছে আসবে আমল করার সময়, যেমন আপনি Quran থেকে একটা আমল করবেন, Quran এর যে কোনো আয়াত হোক, আল্লাহ পাকের যে কোনো নাম হোক, আপনি যেটা থেকে আমল করবেন Quran থেকে, আপনার আগে বিশ্বাস রাখতে হবে যে এই আমলটাতে করতেছি, এই Quran টা কোথা থেকে আসলো, যে আল্লাহ এটি ওহির মাধ্যমে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, ওহির মাধ্যমে আসছে, কিন্তু আল্লাহর মুখের কথা, আল্লাহর মুখের কথা, আল্লাহ যেটা Quran এ লিখছে সেটা বাস্তব হবেই। তে এরকম বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটা করব, এই আমলের বিনিময়ে আল্লাহর কাছে আমি এই জিনিসটা চাবো। যে আল্লাহর কাছে তো আপনি চাবেন, এখানে আরো কিছু কথা রয়েছে। আল্লাহ কিন্তু বলছে, হে বান্দা, তোমার কার কি লাগবে তুমি চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত রইলাম। এখন আমরা মানুষের ভিতরে রয়েছে ইমান দুর্বল, যেমন কেউ বা আমরা চাই যে আল্লাহ তুমি আমাকে এই জিনিসটা দাও, একবার দুইবার 10 বার 20 বার চাওয়ার পরে তখন সেই মানুষটা সেই জিনিসটা পায় নাই, তখন তার মনে কিন্তু কষ্ট লাগায়, আর সে বলে যে আমি চাইলেই পাই না।
আল্লাহর কাছে আমি চাইলেই আমি পাই না, এই কথা বলা যাবে না। আপনার মনে, দিলে, অন্তরে এরকম বলতে হবে যে ইনশাআল্লাহ আমি যেহেতু আমার মালিকের কাছে চাইছি, আমার রবের কাছে চাইছি, আমার সৃষ্টিকর্তা মালিকের কাছে চাইছি, যেই মালিক আমাকে খাওয়ায় পড়ায়, যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন, সেই মালিকের কাছে আমি চাইছি। আল্লাহর দরবারে কোনো কিছু অভাব নাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দিব, ইনশাআল্লাহ আমি পাবো 100%। এরকম বিশ্বাস আপনার ভিতরে আগে থাকবে। যদি আপনার ভিতরে যার্রা পরিমাণ সন্দেহ থাকে যে আমি কি পাই কি না পাই, আল্লাহ কি আমাকে দিবে না দিবেই না, এরকম যদি আপনার মনে বিশ্বাস একিন থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না, আমি আগেই বলে দিলাম। আপনি একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ কিন্তু বলেছে বান্দা তোমার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আপনি যদি জায়েজ পন্থায় হালাল তরিকায় আপনি চান আল্লাহর কাছে, আল্লাহ দিবে, আল্লাহর কথা আল্লাহ রাখবে। কিন্তু আপনার মনে বিশ্বাস রাখতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ তো বলছে দিবে, আমি চাইছি আল্লাহ আমাকে দিবে ইনশাআল্লাহ, আমি পাবো ইনশাআল্লাহ। একই নিয়তে আপনি সর্বক্ষণই চাইতে থাকবেন, চাইতেই থাকবেন খালি, কিন্তু আল্লাহ দিবে। আল্লাহ বলছে, এটাও বলছে যে হে বান্দা, তুমি চায়া যদি পাও না তাহলে ধৈর্য হারায়ও না, তুমি বিশ্বাস আস্থা রাখো, আমি দিব। এটা কিন্তু আল্লাহ বলছে। তাই আপনারা বিশ্বাস কখনো হারাবেন না। যদি আপনি এক মাসের জায়গা 2 মাস করেন, 2 মাসের জায়গা 3 মাস করেন, আপনি আমল চালায়া যাবেন, ইনশাআল্লাহ আপনি পাবেন, ইনশাআল্লাহ পাবেন, কখনো মিস হবে না। এরকম বিশ্বাস আপনার ভিতরে আগে অর্জন করতে হবে। আরো নিয়ম রয়েছে, যেমন আপনি একজন সত্যবাদী হতে হবে, নামাজি হতে হবে, পরহেজগার ইমানদার হতে হবে। আপনি মানুষের ক্ষতি করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মিথ্যে বলবেন না, মানুষকে ঠগাবেন না। একটি মানুষকে যদি আপনি ঠগানোর পরিকল্পনা করেন যে এই মানুষটা আমাকে 1000 টাকা দিল, সে তো আমাকে আর পাবে না খুঁজে, আমি পালায় যাই বা আমি তাকে দিব না, দেখা করব না, এরকমও কল্পনা করা যাবে না। কারো 2 টাকা মেরে খাওয়া যাবে না। কথা মুখের জবান এক রাখতে হবে। যেমন একজনকে আপনি বললেন আমি বিকাল 4টা বাজে তোমার কাছে হাজির হব, আপনি 4টার থেকে 5 মিনিট আগে হাজির হবেন, লেট করবেন না, তাহলে জবানে বরখেলাপ হবে। এরকম ভাবে পুরোপুরিভাবে আপনি আগে প্রস্তুত হতে হবে। তারপরে এই যে পরী বা জিন কি করে হাজির হয়, আপনি একটি আমল করবেন। যখন আমলটা করবেন আপনার মনে কিছু এমনভাবে বিশ্বাস থাকতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় পরী বা জিন্নাত আমার কাছে আসতেছে।
আসতেছে, এরকম বিশ্বাস রাখতে হবে, তাহলে কিন্তু কাজ হবে। আর অনেক বন্ধুরাই আছে, আরেকটি কথা বলে নেই যে অনেক বন্ধুরাই আমাকে বলে থাকে যে হুজুর, যে উস্তাদজি আপনাদের ভিডিও দেন, এর আমলটা আবার একটু আমাদেরকে বলে দেন। দেখেন, একটি ভিডিও যখন দিই সমস্ত নিয়ম বলে দিই, আপনারা একবার না 10 বার ভিডিও দেখে সে আমলটা করবেন। কারণ আমার এত মানুষের ফোন দেয় আর ভয়েস দেয়, যা আমি সবার সাথে কথা কিন্তু বলতে পারি না, তাই মনে কেউ কষ্ট পাবেন না। আপনারা ভয়েস পাঠাবেন, আমি যখন ফ্রি হব আপনাকে উত্তর দেবো। লেখে কোনো কিছু পাঠাবেন না, লেখে পাঠালে আপনাকে উত্তর আমি দিব না। আর যদি ডাইরেক্ট প্রথমে ফোন দেন তাহলে কিন্তু আপনার ফোন আমি রিসিভ করবো না, এটা আমি আগে আপনাদেরকে বলে দিলাম। যে যাই হোক, আমি যেহেতু একা মানুষ, অনেক মানুষই কিন্তু অনেক লোকজন থাকে, আমি একাই, আমার কোনো লোকজন নাই। আমি ফোন রিসিভ করি, কথা বলি, আবার রুগী আসে চিকিৎসা করি, বিভিন্ন মানুষের কাজকাম থাকে, তাই ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের সরাসরি ফোনটা ধরতে পারি না। এখন আমি বলবো যে কবিরাজি কিভাবে কাজ হয়ে থাকে। যারা আমার ভিডিও দেখতেছেন, অনেকে কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা লাইভ সরাসরি হচ্ছে, তা আমি এই মুহূর্তে আপনাদেরকে উত্তর দিতে পারতেছি না, কেউ কষ্ট পাবেন না। তো যাই হোক, কবিরাজি বিষয়টা কিভাবে হয় বা কিভাবে কবিরাজি কাজ করে থাকে, আর আমল তিনটা কিন্তু ভিডিও শেষে বলে দেব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন ইনশাআল্লাহ, যদি শিখতে চান দেখেন। আর অনেক বন্ধুরাই কিন্তু আমার ছাত্র যারা আছেন, আপনারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে যে নিয়মে আমল দেওয়া হয়েছে এই নিয়মভাবে আমল করেন ইনশাআল্লাহ। অনেকজনই কামিয়াবি হয়েছেন, আর কয়েকজন এখনো যারা নতুন আছেন, কয়েকজন একবার দুইবার দেখা পাইছেন, ইনশাআল্লাহ আপনারা দেখা পাবেন, আল্লাহ আপনাদেরকে দিবে। তো যাই হোক, এই কবিরাজি কিভাবে কাজ করে থাকে দেখেন। এই কবিরাজি লাইনটা হলো এমনই জিনিস, কারো না কারো উস্তাদ ধরতে হবে, যে কোনো উস্তাদ ধরতে হবে। উস্তাদ ছাড়া আপনি কবিরাজি করতে পারবেন না। আপনি যদি কবিরাজি করতেই চান, আমি বলবো আগে একজন উস্তাদ আপনি বেছে নেন, আপনার মনের মতো একজন উস্তাদ ধরেন, আপনার এলাকার আশেপাশে যে যেখানে পারেন ধরেন। কিন্তু সে যদি মুসলিমে আমল করতে চান বা শিক্ষা অর্জন করতে চান, অবশ্যই আপনি একজন যে মুসলিম বা দেখা যায় Quran থেকে সে চিকিৎসা করে থাকে, Quran এর পদ্ধতিভাবে চিকিৎসা করে, এমন লোককে আপনি ধরবেন, তাছাড়া ধরবেন না। কারণ এমন কিছু মন্ত্র তন্ত্র আছে, যদি আপনি মুসলিমে পাঠ করেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম।
আর যে ব্যক্তি মন্ত্র বা তন্ত্র কুফরি করলো সে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। তাহলে কত বড় কথা দেখেন। এই কবিরাজিটা আপনি কিভাবে কাজ করে থাকে, অতি প্রথম লাগবে আপনার একজন উস্তাদ। যদি আপনার উস্তাদ না থাকে তাহলে আপনার কবিরাজি খাটবে না। আপনি মানুষকে ঝাড়ফুঁক করেন, Tabij লেখেন, যাই কিছু করবেন কাজে আসবে না, কারণ আপনার তো উস্তাদ নেই। এই জন্য আগে একজন উস্তাদ ধরতে হয়, উস্তাদের হাত ধরতে হয়, তারপরে কিন্তু কবিরাজি হয়। এত সহজ না কবিরাজি করা, যদি সহজই হতো তাহলে সবাই পারত। তো এই কবিরাজি বিষয়টা হলো, যে ব্যক্তি কবিরাজি করে থাকে ওরা মুখে যেটা বলে দেখবেন সেটা কিন্তু হয়ে যায় আল্লাহর ইচ্ছায়। যখন রোগীকে চিকিৎসা করা হয় যে আল্লাহর ইচ্ছায় এ রোগীর শরীরে শাস্তি প্রয়োগ হয়। এই যে হাতের মধ্যে দেখেন যে মানুষের জবাই করে, জিনকে জবাই করে, হাতের মধ্যে কি ছুরি আছে? না, কিন্তু আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে ওর হাতটা একটা ছুরির মতন হয়ে যায়। যে জিন্নাত রোগীর শরীরে থাকে সে কিন্তু দেখতে পারে এটা ছুরি, জবাই করলে সে কাটা পড়বে, মারা যাবে। এটি কিভাবে হয়? কিন্তু আপনার ভিতরে আগে বিশ্বাস লাগবে, ইনশাআল্লাহ আমি যে সূরা পড়েছি, আমি যে আয়াত পড়েছি, আয়াতের বরকতে আল্লাহর হুকুমে আমার হাতে তরোয়াল হোক, এই তরোয়াল দিয়ে আমি একে জবাই করব। আপনি যে বিশ্বাস রাখেন আর বিশ্বাস করে ওকে জবাই করবেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষের থেকে ও জবাই হয়ে যাবে। জিন্নাত, জিনকে বন্দি করবেন, জিনকে ছাড়াবেন, জাদুটোনা কাটবেন, সবকিছু হবে, কিন্তু আগে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস একিন রাখতে হবে। যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি যেতেই ঝাড়ফুঁক করেন কোনোটাই কাজে আসবে না। এটা হলো মেন কথা। তো যাই হোক, ভিডিওটি 17 মিনিট হয়ে গেল। যে কথাগুলি বলতে গেলে কিন্তু সময় লাগে, যে আপনাদেরকে বোঝাতে গেলে কিন্তু সময় লাগে, তাই কেউ কষ্ট পাবেন না। আর যারা এখনো লাইক দেন নাই বা শেয়ার করেন নাই, কষ্ট একটু শেয়ার করে দেন। Facebook এ যে যেখানে পারেন শেয়ার করে দেন, আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দেন। ইনশাআল্লাহ এই ভিডিও দেখে যেন অনেকেই শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ যেন সবার আশা পূর্ণ করেন, দোয়া থাকবে ইনশাআল্লাহ। তো এই আমলের বিষয়ে বলবো এখন, যে পরি সাধন করা আগে আপনার কি কি আমল প্রয়োজন আছে। অতি প্রথম আপনি কবিরাজি করেন, পরি হাজির করেন, যেটাই করেন, আপনার ভিতরে কিছু আমলের প্রয়োজন আছে। যেমন রুহানি শক্তি অবশ্যই লাগবে, তারপরে পরি হাজির করা আমল লাগবে, তারপরে আপনার ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি আসার কিছু আমল লাগবে। যদি এগুলি আপনার ভিতরে থাকে তাহলে আপনি পরি সাধন করে মানুষের উপকার করতে পারবেন। যেমন অতি প্রথম বলি, যে রুহানি শক্তি অর্জন আপনার ভিতর করতে হবে। আর রুহানি শক্তি যদি আপনার ভিতর না থাকে তাহলে আপনি Tabij হলেও কাজ হবে না, বা জিন্নাত রোগীর চিকিৎসা করলেও কাজ হবে না, বা পরি সাধনা করলেও কাজ হবে না। আমি কিন্তু আমার যে ছাত্র বা শিষ্য আছে যারা, তাদেরকে কিন্তু আমি পার্সোনালভাবে আমার ব্যক্তিগত বিষয় থেকে কিন্তু তাদেরকে শিক্ষা অর্জন করাই। আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, আল্লাহর মায়াতে অনেকজনই কামিয়াবি হয়েছে। মিথ্যে বলবো না, মিথ্যে বললে আমার আল্লাহ দেখতেছে, এই কথাগুলি শুনতেছে, আল্লাহ আমার কাছে হিসাব নেবে কিন্তু। তাই ছোট্ট একটি মিথ্যে কথা বলে আপনাদেরকে ধোকা দিতে পারবো না, আল্লাহর কাছে আমি হিসাব দিতে পারবো না। তাই সত্য সেটাই বললাম। অনেকজনই কামিয়াবি হয়েছে। ভিডিওর কমেন্টে দেখবেন অনেকেই কমেন্ট করে যারা আমার শিষ্য, যে উস্তাদ যেসে দেখতে পারছি আজকে আমার সাথে আসছিল, কথা বলছে, বলে অনেকেই। তো এজন্যই উস্তাদ ধরা লাগে, উস্তাদ ছাড়া কাজ হয় না। এই রুহানি শক্তি কিভাবে কাজ করে থাকে? যদি আপনার ভিতরে রুহানি শক্তি না থাকে কবিরাজি হবে না, পরি জিনও আসবে না। রুহানি শক্তি অর্জন করতে হবে। আপনাকে আমি একটি রুহানি শক্তির আমল দিচ্ছি, এই আমলটা করবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে প্রচুর পরিমাণ রুহানি শক্তি অর্জন হবে, প্রচুর। আপনি দুরূদ শরীফ প্রত্যেক দিন 101 বার করে পাঠ করবেন। আল্লাহর নাম, যেমন আল্লাহ, শুধু আল্লাহ, এই নামটাই আপনি প্রত্যেক দিন 1000 বার পাঠ করেন। এইভাবে আপনি 41 দিন পাঠ করেন, দেখেন আপনার ভিতরে কেমন একটা আধ্যাত্মিক শক্তি চলে আসবে, রুহানি শক্তি প্রচুর পরিমাণ হবে। আর আপনি যে কোনো আমল করবেন সেই আমলে কামিয়াবি হয়ে যাবেন। এটা আপনার রানিং রাখতেই হবে। তারপরে আরেকটি বিষয় রয়েছে যে পরি সাধন করাতে যদি চান বা সাধন করতে চান তাহলে আপনার এটা মানতেই হবে। মানুষকে গালাগালি, কষ্ট দেওয়া বা দুর্ব্যবহার করা, খারাপ আচরণ করা, মানুষকে ঠগানো, মানুষকে ধোকা দেওয়া, এই কাজগুলো আপনি করতে পারবেন না। মিথ্যে কথা বলতে পারবেন না, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, পাগল মিসকিনদেরকে ঢেল মারতে পারবেন না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, যেন আপনার কথা দ্বারা কেউ কষ্ট না পায়। আবার কিছু মানুষ আছে কথার ভিতরে, যেমন কারোর সাথে কথা বলার মাঝেও কেউ কষ্ট পায়া থাকে। কিছু মানুষ দেখবেন কি কথা বলে, কথা বলতে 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 একজন মানুষ কষ্ট পেয়ে যায়, কিন্তু সেই কথা বলে না। আপনি যখন রাত করে ঘুমাবেন বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করবেন আমি সারাদিনে কয়জনের সাথে কথা বলছি, আমি কয়জনের সাথে কথা বলছি, কোন ব্যক্তিটাকে আমি উচ্চ গলায় মানে রাগের মাথায় কথা বলছি, সে কি কষ্ট পাইছে কিনা, এটা আপনার শেষে চিন্তা করতে হবে। যদি আপনার মনে করে আমি অমুক ব্যক্তিকে আমি রাগের মাথায় কথা বলছি বা তাকে কষ্ট দিয়ে কথা বলছি, তাহলে পরের দিন তার কাছে যে আপনি ক্ষমা চাবেন যে ভাই আমার তো ভুল হয়ে গেছে, তো কালকে তোমার সাথে রাগ দেখাইছি, আমাকে ক্ষমা করে দাও, এরকমভাবে আপনি ক্ষমা চেয়ে নেবেন। কারণ এটাও আমলের ঘাটতি হবে, আমলের ক্ষতি হবে আপনার। এখন এই জন্য মানুষের উপকার করতে চান যদি, তাহলে আপনি নিজে পরিপূর্ণভাবে আগে সঠিক রাস্তায় আসতে হবে। নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, এই একটি বিষয় আপনি মানতে হবে। এখন আসি পরীর আমলটা কিভাবে করবেন। এই পরীর আমলটা করেই কিন্তু আপনি কবিরাজি করতে পারবেন। তো পরী আসলে কি মানুষের বন্ধু হয়, এটা কিন্তু আগে জানার বিষয়। পরী জানতে হবে, পরী কি মানুষের বন্ধু হয় বা পরী কি মানুষের বাধ্য হয়, পরী কি মানুষের বশ হয় কিনা, এটা আপনাকে জানতে হবে। দেখেন, পরী কিন্তু আসলে মানুষের বশ কখনো হয় না, মানুষের বন্ধু হয়। যে আপনি একটি পরীকে বশ করে আপনি গোলামের মতন খাটাবেন, পারবেন না। পরী আপনার বশ হবে না, সে আপনার বন্ধু হয়ে যাবে। কিভাবে হবে? একটি নেককার জিন পরীকে যদি আপনি বাধ্য করতে চান, তার সাথে বন্ধুত্ব করতে চান, তার সাথে দুস্ত করতে চান, তাহলে অবশ্যই পূর্বে যে কথাগুলি বলেছি ওই কথাগুলি মানতে হবে। কারণ একটি নেককার পরীকে সাধনা করা সহজ ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার। যেমন একজন নেককার ব্যক্তিকে সাধনা করতে গেলে আপনিও নেককার হতে হবে, তারপরেই কিন্তু একটি নেককার পরীকে সাধনা করতে পারবেন। আর যদি আপনি নেককার ছাড়া বদকার করেন, খবিশ জিন, দুষ্টু জিন, যে পরীগুলি দুষ্টু পরী, খবিশ পরী, এগুলি সাধন করেন, আপনি কেন, আপনার বংশ নির্বংশ হয়ে যেতে পারে। আর যে নেককার করেন আপনার কখনো ক্ষতি হবে না। আর আরেকটি বিষয়, আমার চ্যানেলে যে আমলগুলি দিয়ে থাকি, এটি আপনার শরীরে বন্ধ করতে হবে না, আপনি এমনিতে আমল করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। তো এই যে বিষয়টা, এখন আমি যেই আমলটা আপনাদের মাঝে শেয়ার করব, যে এই আমলটা করা মাত্রই আপনার কাছে পরী এসে হাজির হবে। কিন্তু আমলটা কয়দিন করবেন, কোন টাইমে করবেন বিস্তারিত বলবো এখন। এই আমলটি আপনি যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই আমলটি করার সময় আপনার কিছু জিনিস বাঁচতে হবে।
এটা আপনি বেছে নিতে হবে আগে। যখন আমল করবেন, যেদিন থেকে শুরু করবেন, পূর্বে যে কথাগুলি বলেছি ওই কথাগুলি মানতেই হবে, তাহলে কিন্তু আপনার আমলটা সম্পন্ন হবে। এই আমলটি করার আগে অবশ্যই প্রথম দিন আপনি কি করবেন, তওবা করে নেবেন যে আল্লাহ আমি আর জীবনে গুনার কাজ করবো না। আপনি তওবা করে নেবেন দিল থেকে, সূরা তওবা করে তওবা করে নেবেন, তারপর থেকে গুনার কাজ করতে পারবেন না। এবার তওবা করার পর সেদিনকে আপনি প্রথম দিন শুরু করবেন, যেদিনকে সেদিনকে গোলাপ জলের পানি গোসলের পানিতে দিয়ে গোসল করতে হবে সুন্নত তরিকায়। গোসল করার পর একটা পাক পবিত্র স্থান হতে হবে, পাক পবিত্র রুম হতে হবে। সেই রুমে জায়নামাজ বিছিয়ে আপনি ডান হাতে তালা মাঝে আতর নেবেন, আতর নিয়ে মাখবেন, মাখার পরে এভাবে দিয়ে মুখে চোখে মেখে দিবেন। কেবলা মুখিয়ে বসবেন, জায়নামাজে বসবেন। আপনি প্রথম অবস্থায় 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ইখলাস 3 বার পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আপনার মনের আশাটার জন্য, যেই নিয়তটা করছেন, যে আমলটা করবেন। আর উস্তাদকে স্মরণ করবেন যে আমি এই আমলটা করতেছি আমার উস্তাদের অর্ডারে, উস্তাদের অনুমতিতে। তারপর আপনি আমলটা শুরু করবেন। তবে একজন উস্তাদ ধরে নিতে হবে আপনার, তারপর আমলটা করবেন। কিভাবে করবেন? চক্ষুটা বন্ধ করে হাতে একটি তসবি নেবেন, তসবি নিয়ে আপনি কেবলামুখী বসে শুধু একটি আমলই করবেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করতে হবে। তুমি কিভাবে পাঠ করবেন? একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর আপনি সূরা ফাতিহা একবার পাঠ করবেন। এইভাবে আপনি 1000 বার পাঠ করতে হবে চোখ বন্ধ অবস্থায়। যখন পাঠ করার মাঝেও দেখতে পারবেন বা শেষও দেখতে পারেন বা শুরুতে আপনি দেখতে পারবেন, আপনাকে দেখা দিবে আইসা, এই পরীটা আইসা। তখন এই আমলটা কিন্তু আপনি চালিয়ে যেতে হবে কন্টিনিউ ভাবে। আপনি এই আমলটা কমপ্লিট চালিয়ে যাবেন। পরে সেই পরীটাই এসে আপনাকে বলবে, তুমি কিসের জন্য আমাকে সাধন করছো বলো। আপনি একটি কথা বলবেন যে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তোমার সাথে দোস্ত করতে চাই, মানুষের উপকার করতে চাই তোমাকে দিয়ে, তুমি আমার কাছে থাকবে বলো, কথা দাও। তখন সে আপনাকে কথা দিবে, তার একটা গোপন নাম আপনাকে বলে দিবে, সে নাম ধরে ডাক দিবেন, এসে হাজির হবে। কিন্তু এটা সর্বক্ষণ তো আপনি দেখতে পারবেন তা কিন্তু না, তার রূপটা মাঝে মাঝে দেখতে পারবেন, কিন্তু সে আইসা আপনার শরীরে একটা সিঙ্গেল দেবে, আপনি বুঝতে পারবেন।
কিভাবে সিঙ্গেল দেবে এটা আপনি বুঝতে পারবেন। আমার ছাত্র যারা তারা জানে সবাই, যারা আমার শিষ্য আছে শিক্ষা অর্জন করে তারা সবাই জানে কিভাবে আসে বা কিভাবে সিঙ্গেল দেয় বা কিভাবে দেখা দেয়, সব কিছু তারা জানে। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, কেউ মনে কষ্ট পাবেন না। আর যারা যে আমার কাছে শিক্ষা অর্জন করতে চান, আমি আগেই বলবো, আমি Quran ই ছাড়া কিন্তু আমি কাউকে শিখাই না, মন্ত্রতন্ত্র কুফরি শেখাই না, সম্পূর্ণ Quran এর পদ্ধতিতে আমি শিখাই থাকি, তাহলে আপনি শিখতে পারবেন। আর যারা বিভিন্ন জায়গায় ধরা খেয়েছেন, কেউ শিখায় না, এরকম মানুষ আসবেন। যারা নতুন তারা আসবেন না, কারণ তারা কষ্ট বোঝেন না, এই শিক্ষার যে কষ্ট আছে মর্মটা বোঝেন না। কষ্ট করলেই বোঝা যায় যে আসলে কি এই শিক্ষা কি জিনিস, এই আধ্যাত্মিক জগৎটা কি জিনিস। যারা ধরা খেয়েছে বিভিন্ন জায়গায় টাকা টোকা দিয়া কষ্ট পেয়েছে, তাদেরকে আমি শিখাবো। আর যারা নতুন আছেন আপনারা কিন্তু মর্মটা বুঝবেন না। তবে আমি এটা বলবো, ভিডিও দেখেন, আগে বুঝেন, তারপর শিখতে আসবেন ইনশাআল্লাহ। তে যাই হোক, অনেক কথা বলছি, কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের মনের আশাটা পূর্ণ করে দেন। আর আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।